আগের দিনের মতো ট্যালেন্টেড মানুষ অহন দিনে জন্ম হয় না। আগের দিনে তারা এত ট্যালেন্টেড আসলো, তারার কাছে সব কাজ তারা পারদর্শী আসলো। শুধু তারার কপালে এই উদাহরণটা দিতে পারে না যে আমরার সময় 5G আসলো, নেট নি, নেট বেটা, নেট আম গাছের নিচে বইয়া থাকলেই হইতো। আর যখনই বন্ধ হইতো, ইটের লগে ইট বাড়ি দিলই আবার নেট দৌড়াই হইতো, ডাটা কোনোদিনই শেষ হইতো না। শুধু এই উদাহরণটা দিতে পারে না। শালার যেই কথাই কও, যেই কথা, বৃষ্টি আইছে কেমনে স্কুলে যাবো, সিম্পল জিনিস ভাই, বৃষ্টি আইছে ভালো লাগে না স্কুলে যাইতে। তারার সময় বৃষ্টি, তুফান, ব্রিজ ডুববা গেছে গা, এই নৌকার ভিতরে বইছে, নৌকার ভিতরে জল উঠে গেছে গা, ঠিক আছে, কেমনে জানি বইয়ের ব্যাগের ভিতরে একটা ডাব্বা আসলো, ডাব্বা দিয়ে জল হচ্ছে নৌকার। এরপরে স্কুলে গেছে, বই শুহাইছে, মাস্টার যাওয়ানোর পরে দেখতেছে, মাস্টার যাওয়ানোর পরে মাস্টার আবার ব্যাট দিয়ে বেরোতেছে, কি লেগে আছে টাইমে আইতে পারছে না। শালারা আমি তো কপাল আমার মানে শূন্য সেটা আমার মাথা গরম হয়ে যাওয়ার মতো অবস্থা। শালা এই বৃষ্টির মধ্যে তুফানের দিকে ব্রিজ টাইনা টুইনা নৌকা বাইন্দা বাইন্দা গেছে, এরপরে 11টা লগে লগে আইছে না, মাস্টার আবার ফিরতেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে এরপরে কি কইছো তুমি? তো মাস্টারে কইছে এইটাই যে গুরুজি এবার তো দেরি হয়ে গেছে গা, সামনের বার আর দেরি হইতো না। তো গুরুজি বিশ্বাস করছে, বিশ্বাস করে গেল। কোনো খাওয়ানোর কথা কও যে ভাল লাগে না আমার কাছে এই শাক সবজি এমনি খাইতে ভাল লাগে না, তখন এদিকে একটা আওয়াজ আইব এমন, ভাল লাগবো কেমনে? রাজ পরিবারে জন্মগ্রহণ করছস, তোর বাবা এত বড় রাজা, পায়ের উপরে পা তুলে তুই খাইতে পারবি? তোরা বেটা, তোরা বুঝন লাগবো ব্যাপারটা। বাপে এদিকের থেকে উত্তর দিবে এমন, খানা ফাউনটা বড় ব্যাপার। আমরার সময় ভাত আসলো না, চাল ভাইজিয়া কাডুল যে খাইছে, এই কাডুলের বিচি রাইখা দিছে, মানে পুরা 365 দিন কাডুলের বিচি বাজছে। যে কোনো কথা কও, এবার তুমি গাড়ি নিয়ে কথা কও, বাড়ি নিয়ে কথা কও, যে কোনো, তারার কাছে এক্সাম্পল সেট। গরিবি লিয়ে কথা কইলে তো এর থেকে বেশি আর গরিবি আর কোনোখানে নাই। হ্যাঁ, জামা আছে না, জামা একটা বড় একটা 15 মিটারের একটা কাপড় কিনছে, ইটা দিয়ে প্যান্ট, ইটা দিয়ে শার্ট, ইটা দিয়ে পুরা পরিবারের। তুমি যদি কও বলে আমার নতুন জামা লাগবো, তখন উত্তর দিবা 15 মিটারের একটা কাপড় আমরা কিনা হয়েছিল, এই 15 মিটারের কাপড় দিয়ে সেটা আমার শার্ট থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে দিদার শাড়ি অবধি, ঠাম্মার শাড়ি অবধি বানানি হয়েছে ওই দিদার সেটা। ওই শাড়ি যদি, ওই প্যান্ট যদি নষ্ট হয়ে যায়, এইটা কাইটটা কাইটটা আবার নাতা বানায় সেটা ঘরের ভিতরে ইউজ হয়েছে। আর যে কাপড়টা বাচ্চা দিছিল এটা দেশে গরম হচ্ছে। তোরা অনেক মাসের পর মাস শুধু জামা কাপড়ের আগে। তো আগের মানুষের লোকে কোনোদিন চাপাচাপাচি করে পারত না। এমন আমার পাড়ার মধ্যে কয়েকটা বেড়া আছে, যেটি পুরান বেড়া, যেটি মনে করো যে পৃথিবীতে সূর্যের আলো যখন পড়ছে তখন এটি আসলো, বহুত পুরান মানুষ। এটির লোকে তর্ক বিতর্ক বইলে আমার কাছে ভালো লাগে, কারণ আমার কাছে কেরে ভালো লাগে, আমি তর্ক ফিরতে মজা লাগে আমার কাছে সেটাইতে। তো আমি প্রথমে যে সে প্রশ্নটা এটা কইরাম, আর দাদু এই বয়সে এসে কেমন লাগে? তো হেবাটা একটু মনের ভিতরে চিন্তা জাগতেছে, কি প্রশ্ন এটা।
এই দাদু, এই বয়সে সেটা কেমন লাগতেছে? তো হ্যাঁ বেটা কইতেছে, ভালোই লাগতেছে। তো আমি কই, আগের যৌবন দিন মনে পড়ে না, যেদিকে দিদার লগে নাটখাট আসলো? তো হ্যাঁ বেটার উত্তর হচ্ছে, এদিকের ভিতরে গরিবই লইব। হ্যাঁ বেটা, সারাদিন খেতো করে আসলাম, পিঠের চামড়া রইদে পুড়ে যেত গা। কিন্তু আইসি যখন ওই 7টার লগে লগে ঘুমাই গেছি গা। তো আমি কই, তোমার মধ্যে ভালোবাসা টালোবাসা হইছে না? তো না, না। তো আমার দাদুর মোটামুটি 9-10টা বাচ্চা, সবটি ভালোবাসা ছাড়া হইব।